গত চব্বিশ ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গে সর্বত্রই শুষ্ক আবহাওয়া ছিল। আর এখন আমাদের আগামী কয়েকদিনের বিভিন্ন জেলার জন্য যেটা আবহাওয়ার পূর্বাভাস রয়েছে তাতে সমস্ত জেলাতেই আগামী কয়েকদিন, আগামী তিন চার দিন শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। মূলত পরিষ্কার আকাশ থাকবে। সকালের দিকে কিছু কিছু জেলায়, কয়েকটা জেলায় ঘন কুয়াশা হতে পারে, যেমন উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা। বাকি জেলাতে এক দু জায়গায় হালকা কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে মূলত পরিষ্কার আকাশই থাকবে, প্রধানত পরিষ্কার আকাশ। সকালের দিকে মিস্ট টাইপের ওয়েদার। আর ন্যূনতম টেম্পারেচার টেম্পারেচার যেটা বা রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল আঠারো ডিগ্রির
In future, going to Bhutan after I am waiting. Okay. Okay.
আঠারো ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে, আঠারো থেকে উনিশের মাঝামাঝি থাকবে। আর আগামী কয়েকদিনে আর তাপমাত্রা তেমন ফল করার সম্ভাবনা নেই। আগামীকাল সকালবেলায় সামান্য একটু ফল করতে পারে বাকি, তারপরে আর ফল করার সম্ভাবনা নেই, একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। আগামী তিন চার দিনে পরিষ্কার আকাশ আর আঠারো থেকে উনিশ এর মাঝামাঝি তাপমাত্রা সকালের দিকে থাকবে, যেমন ওয়েদার চলছে এরকমই থাকবে।